আমি ব্যক্তিগতভাবে কোনো বক্তাও নই, আলেমও নই। আমি বাবা জাহাঙ্গীরের গলির একজন কুকুর হওয়ার যোগ্যতা আমার নেই। নমিদা নম কে আখের চু দমে দিদার মি রাখসাম, মগর নজম বাইজুয়া কে পেশে ইয়ারে মি রাখসাম। তো কাতিল কে আজ বাহরে তামাশা খোনে মন রেজি, মন अब बिस्मिल के जेरे खंजारे खुखार मी रक्सम। बया जाना तमाशा कुन बद्रे, अंबू है जबा जबस समन रुसवाई सारे बाजार मी रक्सम। खुसारिंदी के पामालस कुनद सत पर सायरा, जह तकवा के मन बजुब्बा दस्तार मी रक्सम। ऐ मनाम उस्मान हारूनी चिस्ती, यारे शेख मंसूरा मलामात मीकुनात খালকে বরদার মিরাক। প্রথমে আমি আমার প্রিয় মুর্শিদ কেবলা ও কাবা ও গুরুমাতা ডাক্তার নাজমুন নাহার রুশু মায়ের পাক চরণে ভক্তি ও চুম্বন রেখে আমি কিছু কথা বলবো। আজকে আপনাদেরকে পেয়ে অনেক আনন্দিত। বাবার অনেক পুরানা ভক্ত বাইরে এসেছে, আগের অনুষ্ঠান থেকে আরও বেশি এসেছে। একটা কথাই বারবার মনে পড়ছে যে আমার মহানবী সবসময় উম্মতদেরকে নিয়ে ভাবতেন, ইয়া উম্মতি উম্মতি করতেন, উম্মতদেরকে নিয়ে ভাবতেন। আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীর ঠিক এরকমই ছিলেন। উনি ওনার ভক্ত আশেকদের, সাধক খলিফাদেরকে নিয়ে সবসময় উনি ওই মশগুলে উনি থাকতেন। মেজর ইউসুফ ভাই যে কথাটি বলেছিলেন, এই কথাটি আমার সামনেও বাবা বলেছেন। যখন আমি ঢুকলাম সাধক ভাইদেরকে নিয়ে, তখন বাবা চিৎকার দিয়ে দুই হাত তুলে বলতেছে, বাবা আমি তোমাদের অপেক্ষায় ছিলাম, তোমরাই আমার সত্যিকার মেহমান। আমি জাহাঙ্গীর এক চোখ দিয়ে সারা জগৎ দেখি, আরেক চোখ দিয়ে আমি স্কুল দেখি। তো মহানবীর যে হেরা পর্বতের শিক্ষা, যে ধ্যান সাধনার শিক্ষা, একটা জিনিস দেখেন, আমরা বাংলায় পড়ি, ইংলিশে পড়ি, যেখানেই পড়ি না কেন, ফিলোসফি, সুফিজম, এই বিষয়গুলো কিন্তু চলে আসে। আর সুফিবাদ যদি দেখেন, ইসলামের কেন্দ্রবিন্দুই হচ্ছে সুফিবাদ। আর যারা মূলে সুফি, তারা দেখবেন ধ্যান সাধনায় মগ্ন থাকে। যেমন বাবা ভান্ডারীর কথা যদি বলি, আমরা ভান্ডার শরীফ যাই, আহমদুল্লাহ বাবা ভান্ডারী, গোলাম রহমান বাবা ভান্ডারী, আমি যতটুকু বাবা ভান্ডারী আওলাদের কাছ থেকে জানতে পেরেছি, ওনারাও ধ্যান সাধনা ছিলেন, করেছেন। বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী করেছেন, আমাদের স্বয়ং মহানবী করেছেন। এন্ড করেছেন বলতে আমি কি বুঝিয়েছি, ওনাদের প্রয়োজন নাই, নাউজুবিল্লাহ মিন জালেক।
উম্মতদেরকে শিক্ষা দেবার জন্য ওনারা ধ্যান সাধনা করেছে, যেন আমরা দেখে সে শিক্ষাটা নেই। একটা জিনিস ভেবে দেখেন, বাবা বলেন যে সারা জীবন টাকা পয়সা, বাড়ি ঘর, সন্তান সন্তনি সব কিছুই চিনলাম, এই দেহ খাঁচার ভিতরে কে এতকাল কথা বলছে তাকে কিন্তু আমি চিনলাম না। এখন তার পরিচয় যদি আমি পেতে চাই তাহলে আমাকে নির্জনে মুরাকাবা মুশায়াদা তথা ধ্যান সাধনার বিকল্প নেই, বসতেই হবে। আর প্রেমিক যারা, প্রেমিকের উপরে মওলার অন্যরকম একটি দয়া থাকে। আশেক এক হুঙ্কারে সাধকই আশেক হয়ে যায়। আসলে আশেকই সাধক। আসলে আপনার এই যে বাবা ওয়াজ করণী বাবা মহানবীর অনেক বড় আশেক, অনেক বড় আশেক। হযরত বেলাল বাবা অনেক বড় আশেক। একটা জিনিস Baba Jahangir আমার এই মেজর ইউসুফ ভাইকে বলছিল যে বাবা, ভক্ত সবাই হয়, মুরিদ সবাই হইতে পারে, আশেক সবাই হইতে পারে না বাবা, আশেক সবাই হইতে পারে না। আমি বাবা জাহাঙ্গীরের গোলাম কুত্তা, আমি সমস্ত অলি আল্লাহদের, সমস্ত আল্লাহর অলি আল্লাহদের আমি গোলাম। আমি মনে প্রাণে বিশ্বাস করি দ্বন্দ্ব বাবা কখনোই পছন্দ করতেন না। খাজা বাবা বলছেন, বদনামি ইশকে মিজ্জাত হ্যায়, রুসুয়াই নিসা নিসে সিয়াদাত হ্যায়। অহংকারীর পতাকা তলে ধ্বংস অনিবার্য লুকিয়ে থাকে। প্রেমের কলঙ্কের মাঝেও সম্মান আছে, কিন্তু অহংকারীর পতাকার তলে ধ্বংস লুকিয়ে থাকে। তো এই তরিকতের শিক্ষাটা হচ্ছে আদব, বিনয়, ভক্তি। বাবার মুখে শুনেছিলাম, সম্ভবত তারেক ভাই আল্লামা ইকবালই তো বলেছিল যে জাহাবি জানা সারুচা আকারকে জানা। আল্লামা ইকবাল বলেছিল যেমন তরিকতের জন্য ভক্তি বিনয়টা অনেক প্রয়োজন। বাবা বলেছেন যে যার মধ্যে নম্রতা নাই তার জন্য সুফিবাদ হারাম। আবার Baba Jahangir হচ্ছে একজন বিনয়ের সম্রাট। আমি তার গোলাম হয়ে কি করে আরেকজনের নিন্দা বলি, আমি কি করে আরেকজনকে খোঁচা দিয়ে কথা বলি? তো আল্লামা ইকবাল বলছেন, যাহা ভি জানা সরুচা করকে জানা, যেখানেই যাও মাথা উঁচু করে যাও। মাগার আপকে শাইখ কে পাস জানা, যখন তুমি তোমার গুরুর কাছে যাবে, পীরের কাছে যাবে, জাররা সে জাররা সর ঝুকা কর জানা, যতটুকু পারো মাথা নত করে যাও। কিউ ইয়ে বাগাওয়াত কা মুকাম নেহি, এটা যুক্তি তর্কের মুকাম নয়, ইয়ে ইশক কা মুকাম হ্যায়, এটা প্রেমের রাজ্য। তো প্রেমের রাজ্যে কখনোই সে তো তার মুর্শিদকে নিয়েই পড়ে থাকে। আসলে জগৎ ভাবার, দুনিয়া ভাবার সময় কি প্রেমিকের থাকে? থাকে না। আর আমি, আমার আরেকজন ভাইজান আছে, আমার আত্মার ভাই, ইংল্যান্ডে থাকে, রিসার্চার, ফিলোসফি নিয়ে রিসার্চ করছে, রিসার্চার উনি। উনি ওনার বইতে বাবার বিষয়গুলো তুলে ধরেছে, ইসলামিক থটস অ্যান্ড থিওরিজ। আরও সুসংবাদ, উনি বাবার বই নিয়ে যে নফসরু নিয়েও কাজ করছে। সে আমাকে এটুকু বলল যে ভাইজান, Baba Jahangir যে গবেষণাটা দেখিয়ে গেছেন যে নফস এবং রুহের পার্থক্য, এটা অন্য কেউ দেখায়নি, আমি নিজেও পাইনি। উনি অনেক বই পড়েছেন, উনি বলতেছে ভাইজান, বাবা জাহাঙ্গীরের জন্ম যদি পশ্চিমা বিশ্বে হইতো সবাই মাথায় করে রাখতো। তো হাজ্জাজ আহমেদ অয়ন ভাই বলছে যে আমার বিশ্বাস বাবা জাহাঙ্গীরের ওখানে একটা গবেষণাগার হবে, মানুষ ওনাকে নিয়ে পিএইচডি করবে। উনি বাবার বই অনেক চমৎকারভাবে উনি কাজ করে যাচ্ছে। আমার দুলাভাই অলরেডি একটি বই ইংলিশে কাজ শেষ করে ফেলেছে বাবার দয়াতে, আরও এগিয়ে যাচ্ছে। এই যে ফরিদ বাবা, ইউসুফ ভাই, আমাদের ভক্ত ভাইরা যে কথাটা বলল যে দ্বন্দ্বের বিষয় বা ইয়ার বিষয়টা, আমাদের সবাইকে এক হতে হবে। আল্লাহ কি এক না? আল্লাহ তো এক, লা মওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো অস্তিত্বই নাই। তো আমরা কেন বিভেদ সৃষ্টি করি? বাবা জাহাঙ্গীর একটি কথা বলতেন যে বাবা, ভালোকে তো সবাই ভালোবাসে, মন্দকে যে ভালোবাসতে পারে সেই তো মহাপুরুষ। আর দুঃখের বিষয়ে একটা কথা বলছে, কারণ বাবা যারে ভালোবাসে তার খবর আছে, তার খবর আছে নিঃসন্দেহে। বাবা বলছে যে দুঃখই মানুষকে পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। তো আপনার যে কথাটা ভাইজানরা বলল যে বাবার বই বিষয়ে, বাবা কিছু কথা বলে গিয়েছেন তার ওয়াজে। আমাদের বাংলায় কত বড় বড় মানুষ আসে, যদি তারা চাইতেন যে মসনবী শরীফটা পুরোপুরি অনুবাদ হোক, কতই না ভালো হতো, বাংলার মানুষ কত কিছু জানতে পারতো। কারণ মৌলানা জালালউদ্দিন রুমির উপরে কথা বলার বাংলার বুকে মনে হয় না কোনো মৌলানা তৈরি হয়েছে। উনি বলেছিলেন মৌলানা জালালউদ্দিন রুমি যে পীরেরা যাতে খোদা নায়েক দিত, নাই মুরিদ নাই মুরিদ নাই মুরিদ, যে পীরের জাত আর আল্লাহর জাত এক মনে করেনি, সে এখনো মুরিদ হয়নি, মুরিদ হয়নি, মুরিদ হয়নি। তো আমি নগণ্য একজন মানুষ, আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল আমারও হতে পারে। আর আরেকটা বিষয় যে আপনাদের সবার সাহায্য সহযোগিতা চাই। আমরা একটি প্রকাশনালয় খুলেছি, বাবা জাহাঙ্গীর প্রকাশনালয়। আমরা প্রাথমিকভাবে বাবার বইগুলো ছাপাবো, তারপর আমরা গবেষণাগার করে অনুবাদক রেখে আমরা মৌলানা জালালউদ্দিন রুমির বইগুলো অনুবাদ করব। এরপর খাজা বাবার দেওয়ানে মঈনুদ্দিন, এরপরে দেওয়ালে বোয়ালিশা কালান্দার, কালান্দার বাবা, আমরা সুফিজমটাকে প্রচার প্রসারিত করার চেষ্টা করব, যেন সবার মাঝে ছড়িয়ে পড়ে। আমি চাই না এই জগতে কেউ অন্ধের মতো আসুক, রিসার্চ করে গবেষণা করে তারপরেই আসুক, কারণ এটা তো সত্যের জায়গা। আর আল্লাহ একটা কথা বলেছেন সূরা কাহাফের 17 নম্বর আয়াতে, যদি তকদিরে না থাকে, আল্লাহ যাকে সৎপথে চালান সেই একমাত্র সৎপথে চলতে পারে, পথ প্রদর্শক পায়। আল্লাহ যাকে সৎপথে চালান না সে পথ প্রদর্শক পায় না, এরকম কিছু একটা আর কি। তো ওনার আল্লাহর কুরআনে অলি আল্লাহদের বিষয়, এরপর আপনার সত্যের বিষয় অনেক নির্দেশনা উনি দিয়ে গিয়েছেন। এখন আমাদের বিষয়টা হচ্ছে কি, আমরা মুখস্থ পড়ি, আমরা কিছু হলে মোল্লার কাছে দৌড় দেই, যে কিনা হাদিস থেকে কথা বলে। হাদিসও খারাপ না, হাদিস থেকেও বলুক, ওখানেও তো বাবা তো হাদিস বিষয়ে অনেক কিছু বলে দিয়ে গেছেন যে সুন্নিরা যে হাদিস মানে শিয়ারা সেটা মানে না, শিয়ারা যেটা মানে সালাফিরা সেটা মানে না, সালাফিরা যেটা মানে সেটা ওহাবিরা মানে না, এক একটা। কিন্তু কোরআন তো সবাই মানে, ঠিক না? আর ফারুক সিদ্দিকী ভাই একটা কথা বলেছেন, সেখানে দুইটা কথা বলতে চাই। যে ভাইজান খুবই চমৎকার একটি কথা বলেছেন যে বাবা জাহাঙ্গীরই হচ্ছে একজন জীবন্ত কোরআন। কেন? বাবা দেখিয়েছেন শরীয়ত আর মারেফতের দৃষ্টিটা, যে পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে, যে পড়ুক তাকে বাধা দিও না, আর কেউ না পড়লে কাউকে জোরাজুরি করা দরকার নাই, কিন্তু এটা হচ্ছে শরীয়তের সালাত। যদি আপনি দাইমি সালাত দেখেন, সেই ক্ষেত্রে হচ্ছে সর্বক্ষণ সালাতে রত থাকা। দাইমি সালাতে যদি আপনি থাকেন তাহলে আপনার অলি আল্লাহদের কাছে বায়াত হতে হবে, সর্বক্ষণ মুর্শিদের ধ্যানে জিকিরে থাকতে হবে আপনাকে। বাবা বলেছেন যে সুফিজমে আসতে গেলে বা এই বিষয় আরও ক্লিয়ার জানতে গেলে আমাদেরকে শয়তান সম্পর্কে আগে জানতে হবে। এখন অনেকেই বলে নাউজুবিল্লাহ, এটা কি বলে, আমরা কেন শয়তান বিষয়ে জানবো, ঠিক না? এরকম কিন্তু একটা ভাবনা জাগে। তো এখন আপনি যদি ডাক্তারের কাছে যান, ডাক্তার যদি বলে আপনার রোগ কোথায় কোথায় আছে, এটা আগে আমাকে টেস্ট করতে হবে। এখন আপনি যদি বলেন না ডাক্তার সাহেব আমি রোগ টুক জানতে চাই না, আমি চিকিৎসা করাইতে চাই, এটা হয় না। আগে আপনাকে রোগটা নির্ণয় করতে হবে। তো বাবা বলছেন প্রত্যেকটা বিষয়, নামাজ, সালাত, হজ, জাকাত, কুরবানি, সব কিছুর ক্ষেত্রে শরীয়ত এবং মারেফতের আছে। তো আমি ছোট্ট করে একটু বলি, শয়তান থাকে শরীয়তের ভাষায় শুধুমাত্র একটি দেশে, সেই দেশটা হচ্ছে আপনার সৌদি আরব। সৌদি আরব মক্কা মিনা নামক স্থানে অনেকে জানে বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান, অনেকে পাথর মেরে থাকে। অনেক হাজি তো শয়তানের উপর এতই রাগ করে যে জুতা চাক্কা দিয়ে মারে, অথচ কিন্তু পাথর। এটা হচ্ছে কি রূপক শয়তান, অর্থাৎ শরীয়তের দৃষ্টিতে শয়তান। কিন্তু মারেফতের দৃষ্টিতে শয়তান কোথায় থাকে? মারেফতের দৃষ্টিতে শয়তান থাকে আমাদের ভিতরে, যেখানে আল্লাহ বলছেন মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, যেখানে খান্নাস আমাদের প্রতিনিয়ত কুমন্ত্রণা দিয়ে যাচ্ছে। যেমন আমাদের ভিতরে রাগ হয়, হিংসা হয়, লোভ হয়, মোহ জাগে, এই বিষয়গুলো তো নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আর মৌলানা জালালউদ্দিন রুমির যে বিষয়টা বললাম, এটি অতি উচ্চাঙ্গের কথা, অতি উচ্চাঙ্গের কথা, যে পীরের জাত আর আল্লাহর জাত যে এক মনে করেনি। তো বাবা একটি ব্যাখ্যা দিয়েছিলেন যে এক গ্লাস পানি যদি আমি সমুদ্রে ছেড়ে দেই এবং আপনাকে যদি বলি ওই পানিটা এনে দিতে পারবেন? কখনোই পারবেন না। তো তুমি আল্লাহর মাঝে এমনভাবে ফানা হয়ে যাও যে তুমি আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। যেমন আমরা মনসুর হাল্লাজকে দেখেছি যে কিনা আনাল হক বলেছে। তো আমরা সবসময় সত্যের চর্চা করব এবং বাবা জাহাঙ্গীরের যে বিনয় আদব ভক্তিটা দেখেন, বাবা কি বিনয় শিখাই দিয়ে গেছেন যে এক গালে বাবা থাপ্পড় মারলে আরেক গাল পাইতা দিও, শালা ডাকলে ভাই ডাইকো, কাউকে কষ্ট দিও না, কারণ তুমি যদি ধৈর্য সহিত থাকতে পারো তো মওলা সেটা দেখবে। আমরা ক্ষমা করে দিব, বাকিটা মালিকের হাতে। আর উঠানোর মালিকও দয়াল এবং নামানোর মালিকও দয়াল, সব কিছুই ওনার হাতে। আর যে কথাটা বলতে চেয়েছিলাম, ইউসুফ ভাইকে, মেজর ইউসুফ ভাইকে বাবা বলেছিলেন যে বাবা, ইউসুফ ভাই বাবার কাছে বায়াত হতে চেয়েছিলেন। তো ইউসুফ ভাই বলছিলেন, বাবা মুরিদ তো সবাই হয়, ভক্ত সবাই হয়, আপনি আমার আশেক হয়ে থাকেন, আপনি আমার আশেক হয়ে থাকেন। উনি বাবা জাহাঙ্গীরের আশেক হিসেবে বাবা যান নিজে স্বয়ং কবুল করেছেন। মালিক যেন ওনাকে কৃপা করেন, দয়া করেন। আপনারা সবাই আমাদের সকলের জন্য, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি স্রষ্টার রঙে রঙিন হতে পারে। আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। ভুল বেয়াদবি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।